ভ্রমণ পিপাসু প্রিয় দর্শক, আজ আমরা আপনাদেরকে জানাবো মাত্র বারোশো টাকায় ঢাকা থেকে বরিশাল একদিনের দুই রাত্রি ভ্রমণ, থাকা খাওয়া সহ বিস্তারিত। থাকুন আমাদের সাথে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চলুন তাহলে শুরু করা যাক। আগস্ট, সেপ্টেম্বর ও অক্টোবর হচ্ছে বরিশাল ভ্রমণের উপযুক্ত সময়। কম খরচে ভ্রমণ করতে চাইলে লঞ্চ হচ্ছে আরামদায়ক ও নিরাপদ মাধ্যম। সদরঘাট থেকে সন্ধ্যা ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত বেশ কয়েকটি লঞ্চ বরিশালের উদ্দেশ্যে রওনা দেয়। আমরা প্রিন্স আওলাদে চড়ে বসলাম, ভাড়া পড়লো মাত্র তিনশো টাকায়। আপনি যদি কেবিন ভাড়া নিতে চান সেক্ষেত্রে এক হাজার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত ভাড়া গুনতে হবে। রাতে একটি আরামদায়ক ঘুম দিয়ে আমরা সকালবেলা পৌঁছে গেলাম বরিশালে। শুরুতেই আমরা নাস্তা করে নিলাম মাত্র চল্লিশ টাকায়।
প্রিয় দর্শক, দীর্ঘ জার্নির পর আমরা এখন পৌঁছে গেছি বরিশাল লঞ্চ টার্মিনাল। এটা হচ্ছে বরিশাল লঞ্চ টার্মিনাল। এখান থেকে আমাদের গন্তব্য হচ্ছে, ফার্স্ট অফ অল হচ্ছে আমরা একটু নাস্তা করে নিব। এখানে রসগোল্লা খুব স্বাদের একটা খাবার, সেটা আগে করে নিব।
আমাদের যেহেতু একদিনের বরিশাল ভ্রমণের প্ল্যান, তাই আমাদের শুরুতেই শাপলা বিলে যাওয়ার পরিকল্পনা করেছি, কেননা সকাল সকাল শাপলা বিলে না গেলে ফুটন্ত শাপলা দেখা যায় না। বরিশাল সদর থেকে ষাট কিলোমিটার দূরে উজিরপুর উপজেলায় সাতলা ইউনিয়ন। এই গ্রামের নাম সাতলা হলেও শাপলা বিল হিসেবেই পরিচিত। বরিশাল বাসস্ট্যান্ড থেকে বাসে করে সাতলা ও বাগদা সরাসরি আসা যায়, সময় লাগে দুই ঘন্টা। তাছাড়া মাহিন্দ্র নিয়েও আপনি চলে আসতে পারেন শাপলা বিলে। ভাড়া পড়বে একশো বিশ থেকে দেড়শো টাকা। শাপলা বিলে পৌঁছালে বেশ কিছু নৌকা ভ্রমণের স্পট দেখবেন। নৌকাগুলো ভাড়া দেওয়া হয় দেড়শো থেকে তিনশো টাকার মধ্যে আপনি নৌকা ভাড়া নিতে পারবেন ঘন্টা প্রতি। কিছুক্ষণ নৌকা ভ্রমণ করার পর আপনি ফিরে আসার পরিকল্পনা নিতে পারেন, কেননা শাপলা বিলে সাতলার বিল ছাড়া তেমন কোনো কিছু দেখার নেই। নৌকা নিয়ে লাল, সাদা ও বিভিন্ন রঙের শাপলা দেখতে দেখতে আপনার মনকে বিমোহিত করবে, কিন্তু বেশিক্ষণ সময় এখানে অপেক্ষা করা যাবে না। যেহেতু আমাদের একদিনের বরিশাল ভ্রমণের প্ল্যান, তাই আমরা এখান থেকে যাব ভাসমান পেয়ারা বাগান দেখতে। তাই খুব দ্রুত সম্ভব আমাদের এখান থেকে বের হয়ে আসতে হবে পেয়ারা বাগান দেখার জন্য।
সাতলা থেকে মাহিন্দ্র করে আমরা আবারও চলে আসলাম বরিশাল চৌরাস্তা।
চৌমাথা, এখান থেকে এই যে সাদা লেগুনা যেগুলো আছে, এই লেগুনা দিয়ে আমরা যাব হচ্ছে আটঘাট বাজার। আটঘাট বাজার।
বরিশাল চৌরাস্তা থেকে লেগুনা করে মাত্র চল্লিশ টাকায় ভাড়া আমরা চলে আসলাম আদমকাঠি। আদমকাঠি থেকে একটি নৌকা ভাড়া করে নিলাম পেয়ারা বাগান দেখার জন্য। আদমকাঠি বাজার থেকে আড়াইশো থেকে তিনশো টাকায় এক ঘন্টার জন্য একটি নৌকা ভাড়া করে নিতে পারেন। আপনি চাইলে দুই থেকে তিন ঘন্টার জন্য নৌকা ভাড়া করতে পারেন। নৌকা ভ্রমণ করতে করতে প্রাকৃতির মাঝে কখন হারিয়ে যাবেন আপনি চিন্তাও করতে পারবেন না। সন্ধ্যা হওয়ার আগেই বরিশালের সদরে ফিরে আসতে হবে আপনাকে।
সব পেয়ারা গাছ।
হ্যাঁ,
আচ্ছা, এই পেয়ারাগুলো কিভাবে পারে?
এই এমনি জাল কটকুয়া আছে বা এই বাঁশের কটকুয়া আছে, এই কটকুয়া দিয়ে ডাল নোয়াইয়া ছেড়ে, আর যেটা ডাল নোয়াইতে না পারে এটাই তো গাছে ওঠে।
আচ্ছা, হ্যাঁ, ও
আর আপনি এরকম গামছা দিয়ে টোপ
ও না, এমনি তো ওই যে এই যে আপনার ধরেন এই যে দেখতেছি যেগুলো আপনার এই নৌকা নিয়ে নৌকা নৌকাতে পেয়ারা ভরে ভরে যে আনতেছে, নৌকা নিয়েই তো গাছের নিচে, যেমন একটু নৌকাটা নিয়ে গাছের নিচে গেলাম, ওই ওইগুলো দিয়ে এভাবে নিয়ে আসছি, এভাবেই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ
ও, এটা তো সব পেয়ারা গাছ মনে হচ্ছে, সব পেয়ারা না?
হ্যাঁ, পেয়ারা, পাপলা, আমরা গাছ।
পাপা আছে, আমরা আছে। এই পেয়ারা গাছগুলো আবার কয়দিন পর পর নতুন করে লাগাইতে হয় না?
না, এখানে একশো বছর আগেরও পেয়ারা গাছ আছে।
একশো বছর আগের পেয়ারা গাছ, ওরে বাবা।
পেয়ারা গাছে খুব লাস্টিং করে।
ও, পেয়ারা নিয়ে যাচ্ছেন?
আচ্ছা,
হ্যাঁ, ঘুরে ফেলেন, ঘুরে ফেলেন।
আমি।
এটা একটা ওয়াচ টাওয়ার না? না, এটা এটাতে যাবো না, সামনে এটাতে যাই, এটাতে যাবো না। এটাতে আসার হুম উপর থেকে ওই যে উপরে হাঁটার ব্যবস্থা আছে, ওখানে হেঁটে হেঁটে তুমি দেখতে পারবে উপর থেকে বাগান দেখার। এই বাগানে ঢোকার ওই পাশে পথ কোন দিকে? পথ আছে না ওইদিকে? হ্যাঁ, ও আচ্ছা, উপরে উপরে বলতে এটা উপর দিকে হেঁটে যাবে আর কি, ভিতরে বাগান আছে যেগুলো আর কি, বাগান ছবি টবি উঠায় দূরে। আসলে এই যে দেখছো এগুলো এই কাঠের ইয়া দিয়ে হেঁটে হেঁটে এই যে উপরে উঠে দাঁড়ায় তুমি এগুলো দেখতে পারতে পারবে। এটাই ওয়াচ টাওয়ার। এই যে এটা দেখবে, আর একটা ওয়াচ টাওয়ার দেখছো
বরিশাল সদরে ফিরে কিছুক্ষণ লঞ্চ ঘাটের আশেপাশে ঘোরাঘুরির পর আবার ফিরতি লঞ্চ ধরার জন্য চলে আসতে হবে লঞ্চ টার্মিনালে।
তোমার।
আবারও তিনশো টাকায় ভাড়ায় আমরা চলে আসলাম ঢাকায়।